নমস্কার বন্ধুরা, গল্প দিদির আসরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, গল্প দিদির আসরের আজকের নিবেদন মুন্সি প্রেমচন্দ্র রচিত একটি ছোট্ট গল্প বড়দা। বড়দা আমার চেয়ে 5 বছরের বড়, কিন্তু পড়েন মাত্র 3 ক্লাস ওপরে। আমি যে বয়সে পড়াশোনা শুরু করেছি তিনিও সেই বয়সেই পড়াশোনা শুরু করেছেন। কিন্তু শিক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে তিনি তাড়াহুড়া পছন্দ করেন না। ইমারতের ভিতটাকে যথেষ্ট মজবুত করে গড়ে তুলতে চান, কারণ এই ভিতের ওপরেই বিশাল অট্টালিকা তৈরি হবে। 1 বছরের কাজ 2 বছরে সারেন, কখনো কখনো 3 বছরও লেগে যায়। ভিত পাকাপোক্ত না হলে বাড়ি মজবুত হবে কি করে? আমি ছোট, তিনি বড়। আমার বয়স 9 বছর, ওনার 14। আমার নির্দেশ দেয়া ও শাসন করার জন্মগত পূর্ণ অধিকার রয়েছে ওর। আর আমার শালীনতাবোধ এমনই হওয়া উচিত যে আমি যেন তার হুকুমকে অমোঘ আইন বলে মনে করি। স্বভাবের দিক থেকে তিনি খুব অধ্যয়নশীল, সব সময় বই খুলে বসে থাকেন। আর সম্ভবত মস্তিষ্ককে বিশ্রাম দেওয়ার জন্য কখনো খাতায়, কখনো বা বইয়ের মার্জিনে পাখি, কুকুর, বিড়ালের ছবি আঁকেন। কখনো কখনো একই নাম, একই শব্দ, বাক্য 10 বার 20 বার এক নাগাড়ে লিখে চলেন। কখনো কবিতায় কোনো কোনো পংক্তি সুন্দর হরফে বারবার নকল করেন। মাঝে মাঝে এমন সব শব্দ লেখেন যার কোনো অর্থও নেই, মাথা মুন্ডুও নেই। একবার তার খাতায় একটা অদ্ভুত লাইন আমার চোখে পড়েছিল। স্পেশাল, আমিনা, বন্ধুগণ, বন্ধুগণ, আসলে, ভাই ভাই, রাধেশ্যাম, শ্রীযুক্ত রাধেশ্যাম, 1 ঘন্টা পর্যন্ত। এরপর একটা মানুষের মুখ আঁকা রয়েছে। প্রথমে এই ধাঁধাটার একটা মানে বের করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার সামর্থ্যে কুলায়নি। তাকে জিজ্ঞেস করব সে সাহসও হয়নি। তিনি নবম শ্রেণীতে পড়ছেন, আমি পঞ্চম শ্রেণীতে। তার রচনা বোঝবার চেষ্টা করা ছোট মুখে বড় কথা বলা ছাড়া আর কি।
এক ঘন্টা বই নিয়ে বসে থাকাটাই আমার কাছে অসম্ভব ব্যাপার। ফাঁক পেলেই হোস্টেল থেকে বেরিয়ে মাঠে চলে যাই, ইট পাটকেল ছুরি, কাগজের প্রজাপতি ওড়াই। আর কেউ সঙ্গী জুটে গেলে তো কথাই নেই। কখনো পাঁচিলে উঠে লাফ মেরে নিচে পড়ি, কখনো ফটকের উপর চেপে বসি, দরজাটাকে সামনে পিছনে চালিয়ে মোটর করে আনন্দ উপভোগ করি। কিন্তু ঘরে ঢুকতেই বড়দার উগ্র মূর্তি দেখে প্রাণ উড়ে যায়। তার প্রথম জিজ্ঞাসা, কোথায় ছিলে? সবসময় একই গলায় একই প্রশ্ন করে থাকেন তিনি, আর তার জবাবে আমি শুধু বোবা হয়েই থাকি। জানি না কেন আমার মুখ দিয়ে কথা বেরোয় না। বাইরে খেলছিলাম একটু। মৌনং সংহতি লক্ষণম। আমার বোবা হয়ে থাকাটাই ঘোষণা করে যে আমি অপরাধ স্বীকার করেছি, আর বড়দার কাছে এই অপরাধের চিকিৎসা কিচ্ছু নয়। ক্রোধ মিশ্রিত বাক্যবাণে আপ্যায়ন করেন তিনি। এমনি করে ইংরেজি পড়লে তো সারা জীবন পড়তেই থাকবে, একটা অক্ষরও শিখতে পারবে না। ইংরেজি পড়াটা হাসি খেলা নয় যে যখন যার যেরকমভাবে পড়বে, নইলে রাম শ্যাম যদু মধু সবাই তো ইংরেজিতে পণ্ডিত হয়ে যেতে পারত। রাত দিন পড়তে পড়তে হাড় মাংস কালি, রক্ত জল করে তবেই বিদ্যা মোলে। তাও মেলে কি? হ্যাঁ, বলা যেতে পারে। বড় বড় পণ্ডিতরা শুদ্ধভাবে ইংরেজি লিখতে পারে না, বলা তো দূরের কথা। আর তুমি এমন একটা গভের যে আমাকে দেখেও শিক্ষা লাভ হচ্ছে না। দেখছো না আমি কত খাটছি, সেটা তো নিজের চোখে দেখছো। আর যদি চোখে না পড়ে সেটা তোমার চোখের দোষ, তোমার বুদ্ধির দোষ। এত যে মেলা টেলা হয়, কখনো আমায় যেতে দেখেছো? রোজ ক্রিকেট, রোজ হকির ম্যাচ হচ্ছে, আমি ধারে কাছেও যাই না। সব সময় পড়ছি, পড়ছি তো পড়ছি, তা সত্ত্বেও এক এক ক্লাসে 2 বছর, নয়তো 3-3 বছর ধরে পড়ছি। অথচ তুমি কি করে আশা করো যে খেলে কুদে সময় নষ্ট করে তুমি পাশ করে যাবে? তুমি যদি এভাবে নিজের জীবনটা মাটি করতে চাও তাহলে ভালো কথা, বাড়ি চলে যাও, গিয়ে ডান্ডাগুলি খেলে বেড়াও। এখানে বসে বসে বাবার কাড়ি কাড়ি টাকা পয়সা বরবাদ করছো কেন? আমি এই বাক্যবাণ শুনি আর কাঁদি। জবাব কি দেবো? দোষ তো করেছি, নইলে কথা শুনতে হয়।
বড়দা উপদেশ দানের শিল্পকলায় বড় নিপুণ। এমন চোখা চোখা কথা বলেন, এমন অকাট্য যুক্তিবাণ ছুঁড়তে থাকেন যে আমার অন্তর ক্ষতবিক্ষত হয়, সাহস হারিয়ে ফেলি। এমন প্রাণপাত পরিশ্রমের কথা আমি ভাবতেই পারি না। একান্ত হতাশ হয়ে চিন্তা করি, বাড়ি চলে যাওয়াটাই ভালো। যে কাজ আমার সাধ্যের অতীত, সে কাজে হাত দিয়ে জীবনটা মাটি করার কোনো মানেই হয় না। নিজে মূর্খ থাকি, সেও ভালো, কিন্তু ওই রকম পরিশ্রমের কথা ভাবলে আমার মাথা ঘুরতে থাকে। অবশ্য এক ঘন্টা পরেই হতাশার মেঘ কেটে যায়। স্থির করি মন দিয়ে পড়াশোনা করব। ঝটপট একটা টাইম টেবিল তৈরি করে ফেলি। আগে থেকে কোনো ছক না বেঁধে, কোনো পরিকল্পনা তৈরি না করে কাজ শুরু করব কি করে? টাইম টেবিলে খেলাধুলার ব্যাপারটাকে একেবারে উড়িয়ে দিই। সকালে উঠতে হবে, 6টার সময় মুখ হাত ধুয়ে জলযোগ সেরে পড়তে বসতে হবে। 6টা থেকে 8টা পর্যন্ত ইংরেজি, 8টা থেকে 9টা পর্যন্ত অঙ্ক, 9টা থেকে 9:30 ইতিহাস, তারপর খাওয়া দাওয়া, তারপর স্কুল। 3:30 স্কুল ছুটি হবে, তারপরে ফিরে আধ ঘন্টা বিশ্রাম। 4টে থেকে 5টা ভূগোল, 5টা থেকে 6টা গ্রামার, আধ ঘন্টা হোস্টেলের সামনে বেড়ানো। 6:30 থেকে 7টা অবধি ইংরেজি কম্পোজিশন, তারপরে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া সেরে 8টা থেকে 9টা অনুবাদ, 9টা থেকে 10টা হিন্দি, 10টা থেকে 11টা বিবিধ বিষয়, তারপরে বিশ্রাম। কিন্তু টাইম টেবিল তৈরি করা এক কথা, আর টাইম টেবিল অনুযায়ী চলা অন্য কথা। প্রথম দিন থেকেই নিজের তৈরি নিয়ম ভাঙা শুরু করে দিই। মাঠে সেই সবুজ ঘাস, বাতাসের মৃদু স্পর্শ, ফুটবলে লাফানো, কবাডির প্যাচ, ভলিবলের তীব্র উত্তেজনায় এক অজ্ঞাত দুর্নিবার আকর্ষণ আমাকে টেনে নিয়ে যায়। আর যেখানে গেলেই সমস্ত ভুলে যাই। ওই প্রাণপাত পরিশ্রমের টাইম টেবিল, দুর্বোধ্য বইপত্র কিছুই মনে থাকে না। আর তার ফলে বড়দা আবার ভৎসনা করে, উপদেশের সুযোগ ছাড়েন না। আমি তার ছাওয়াই মাড়াই না, তার চোখের দৃষ্টি থেকে দূরে থাকার চেষ্টা করি। পা টিপে টিপে এমনভাবে ঘরে ঢুকি যেন তিনি জানতেই না পারেন। তিনি আমার দিকে চোখ তুলে তাকালেই আমার প্রাণ উড়ে যায়। সর্বদা মনে হয় যেন মাথার উপর খোলা তরোয়াল ঝুলছে। কিন্তু বিপদ আর মৃত্যুর মধ্যেও মানুষ যেমন মায়ামোহের বন্ধনে আবদ্ধ হয়ে থাকে, আমিও তেমনি গালমন্দ খেয়েও খেলাধুলা ছাড়তে পারছিলাম না।
বাৎসরিক পরীক্ষা হলো, বড়দা ফেল করলেন, আমি পাশ করলাম এবং পাশ করলাম ক্লাসের মধ্যে ফার্স্ট হয়ে। এখন আমাদের দুজনের মধ্যে 2 বছরের ব্যবধান। ইচ্ছে হলো একবার দাদাকে গিয়ে এক হাত নিই। কি হলো আপনার সেই তপস্যার জোর? আমায় দেখুন, মজা করে খেলাধুলা করে বেরিয়েছি, আবার ক্লাসের মধ্যে ফার্স্ট হয়েছি। কিন্তু তিনি এতই দুঃখিত ও বিমর্ষ হয়েছিলেন, তার প্রতি আমার বড় সমবেদনা জাগল। তার কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার আমার লজ্জাকর বলেই মনে হলো। হ্যাঁ, এখন আমার একটু অহংকার হয়েছে, দম্ভও হয়েছে। আমার উপর দাদার সেই দাপট আর নেই। ইচ্ছে মতো খেলাধুলা করতে লাগলাম, মনে যথেষ্ট বল। যদি তিনি আবার কিছু বলতে আসেন আমায়, সাপ বলে দেবো, রক্ত জল করে খেটে আপনার মতো মোক্ষ লাভ করে কি হবে? আমি খেলাধুলা করেই ক্লাসে ফার্স্ট হয়েছি। মুখে এমন হুমকি দেখাবার সাহস না হলেও ভাবে ভঙ্গিতে বুঝিয়ে দিলাম যে তাকে আমি আদৌ ভয় করি না। তিনি ব্যাপারটা আঁচ করেছিলেন, তার সহজ বুদ্ধি প্রখর। তারপর একদিন যখন আমি সারা সকালবেলাটা ডান্ডাগুলি খেলে কাটিয়ে খাওয়ার সময় ফিরলাম, তখন বড়দা যেন খাপ থেকে তরোয়াল খুললেন, রাগে ফেটে পড়লেন আমার উপরে। দেখছি এবছর পাশ করে আর ক্লাসের মধ্যে ফার্স্ট হয়ে তোমার খুব দেমাক হয়ে গেছে। কিন্তু ভাইটি, তা বড় তা বড়, লোকের অহংকার টেকে না, তুমি তো কোন ছাড়। ইতিহাসে রাবণের কথা পড়েছ তো? তার চরিত্র থেকে কি শিক্ষা লাভ করেছো শুনি? না এমনিই পড়ে গেছো? কেবল পরীক্ষায় পাশ করে যাওয়াটা কিছু না, আসল জিনিস হলো বুদ্ধির বিকাশ। যা পড়বে তার অন্তর্নিহিত শিক্ষাটা গ্রহণ করবে। রাবণ ছিল পৃথিবীর অধিপতি, এমন রাজাকে রাজ চক্রবর্তী বলা হতো। বর্তমানে ইংরেজের রাজত্ব বহুদূর বিস্তৃত, তবু তাদের চক্রবর্তী বলা যায় না। পৃথিবীর বহু রাজ্যে ইংরেজদের আধিপত্য স্বীকার করেনি, সেগুলো সম্পূর্ণ স্বাধীন। রাবণ চক্রবর্তী রাজা ছিলেন, পৃথিবীর সব রাজা তাকে কর দিত। বড় বড় দেবতা তার ভৃত্য ছিল, আগুন আর জলের দেবতাও তার ভৃত্যই ছিল। কিন্তু তার পরিণাম কি হলো বলো? অহংকারী তার নাম চিহ্ন ধূলিসাৎ করে দিল। তাকে এক গুন্ডুস জল দেওয়ার মতো কেউ বেঁচে রইল না। মানুষ যা কুকর্মে করে করুক, কিন্তু যেন অহংকার না করে, ইতরামিও না করে। অহংকার করেছ কি, ইহলোক পরলোক দুই খোয়াবে।
শয়তানের কথা পড়েছ নিশ্চয়ই। তার এই অহংকার হয়েছিল যে তার মতো ঈশ্বরের অমন ভক্তি বা ভক্ত কেউ নেই। শেষ পর্যন্ত তাকেও ধাক্কা মেরে স্বর্গ থেকে নরকে ফেলে দেয়া হয়েছিল। রোমের সম্রাটও একবার অহংকার করেছিলেন, শেষ অবধি ভিক্ষে করতে করতে মারা গেলেন তিনি। তুমি তো কেবল ক্লাস পাশ করেছো, তাতেই তোমার মাথা ঘুরে গেল। তাহলে আর তোমার পড়া হয়েছে। এটা জেনে রাখো যে তুমি নিজের মেহনতে পাশ করনি। কখনো বিড়ালের ভাগ্যেও শিখে ছেড়ে যেতে পারে, কিন্তু তা ওই একবারই, বারবার নয়। কখনো কখনো ডাঙ্গাগুলি খেলতে গিয়ে এলোপাথারি মারতে মারতে ঠিক নিশানাও তো লেগে যায়। তাই বলে কেউ সফল খেলোয়াড় হয়ে যায় না। সফল খেলোয়াড় সেই যার কোনো লক্ষ্যই এদিক ওদিক হয় না। আমার ফেল করা দেখতেও শোনা। আমার ক্লাসে যখন উঠবে তখন অ্যালজাবরা আর জ্যামিতির লোহার ছোলা চিবোতে হবে, ইংল্যান্ডের ইতিহাস পড়তে হবে, তখন ঘাম বেরিয়ে যাবে। কোন ঘটনা কোন হেনরির সময় ঘটেছিল স্মরণ করে রাখা সহজ ভেবেছ? হেনরি সপ্তমের জায়গায় হেনরি অষ্টম লিখেছ কি? নম্বর গায়েব, ঝরঝরে পরিষ্কার, শূন্যও জুটবে না। ডজন ডজন জেমস রয়েছে, ডজন ডজন উইলিয়াম, কয়েক কুড়ি চার্লস। মাথা ঘুরে যাবে, চোখ দিয়ে জোনাকি পোকা উড়ে যাবে। এইসব হতভাগাদের নাম নেই। একটা নামের পিছনেই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম লাগিয়ে গেছে শুধু। আমায় জিজ্ঞাসা করলে একটা কেন 10 লক্ষ নাম বলে দিতাম। আর জ্যামিতি, জ্যামিতি হলে তো কোনো কথাই নেই, একমাত্র ঈশ্বরই বাঁচাতে পারেন। ACB এর জায়গায় ABC লিখেছ কি, সমস্ত নম্বর কেটে দেবে। এইসব মায়া মমতাহীন নিষ্ঠুরদের কেউ জিজ্ঞাসা করে না ACB আর ABCর মধ্যে তফাতটা কি। আর যার কোনো মানে নেই তা নিয়েই ছাত্রদের খুন করা হয়। ভাত ডাল রুটি খাই কেন, বা ডাল ভাত রুটি খাই কেন, তা তো হলোটা কি? কিন্তু এসব পরীক্ষকদের কোনো চিন্তাভাবনা আছে? বইয়ে যা লেখা আছে তারা শুধু তাই দেখেন। ওরা চান ছেলেরা অক্ষরে অক্ষরে সব উগড়ে দেয়, আর উগড়ে দেওয়ার নামই হলো শিক্ষা। এই মাথামুন্ডুহীন বিষয় পড়ে শেষ পর্যন্ত কার কী লাভ হয়েছে?
এই রেখাটির উপর লম্বটিকে রাখলে রেখাটি লম্বটির দ্বিগুণ হবে। বলো এর প্রয়োজনটা কোথায়? দ্বিগুণ কেন? আমার কথায় সেটা চতুর্গুণই হোক কিংবা অর্ধেকই থাকুক। বলে দিলেন, সময় অনুবর্তিতা নিয়ে অনুত 4 পৃষ্ঠার একটি প্রবন্ধ লেখো। এখন তুমি পাতা খোলো, হাতে কলম নাও, তারপর সময় অনুবর্তিতার নামে কাঁদতে থাকো। কে জানে সময় অনুবর্তিতা খুব ভালো জিনিস। সময় অনুবর্তিতার ফলে মানুষের জীবনে সংযম আসে, অন্যরা তাকে ভালোবাসে, তার কাজকর্মে উন্নতি হয়। এই একটুখানি বিষয় নিয়ে 4 পৃষ্ঠা কী লিখব? যা একটি বাক্যে বলা যেতে পারে সেটা নিয়ে 4 পৃষ্ঠা লেখার প্রয়োজনটাই বা কী? আমি এটাকে ধৃষ্টতা বলেই মনে করি। এটা তো আর সময় সদ্ব্যবহার হলো না, বরং কিছু শব্দকে অপ্রয়োজনীয়ভাবে ঠুসে দেওয়ার একটা অপব্যবহার বলা চলে। আমি চাই কাউকে কিছু বলতে হলে সেটা চটপট বলে দিয়ে কেটে পড়াই ভালো, কিন্তু তা নয়। তুমি যেভাবেই দেখো না, তোমার 4 পৃষ্ঠা জুড়ে ঘ্যানর ঘ্যানর করতে হবে, আর পৃষ্ঠাগুলো ফুলস্কেপ সাইজে। এটা ছাত্রদের উপর অত্যাচার নয় তো কি? তার উপর নিতান্ত হাস্যকর সাধারণ বলা হয়ে থাকে সংক্ষেপে লেখো। সময় অনুবর্তিতার উপরে সংক্ষেপে একটি রচনা লেখো, যেন 4 পৃষ্ঠার কম না হয়। বেশ মজা, সংক্ষেপে 4 পৃষ্ঠা, নইলে বুঝি 100-200 পৃষ্ঠা লিখতে হতো। জোরেও দৌড়তে হবে, আবার আস্তে আস্তে, একেবারে উল্টো পাল্টা কথাও বলা যাবে না। বাচ্চারা এ কথাটা বুঝতে পারে, অথচ মাস্টারমশাইরা বুঝতে পারে না। তাতেই আবার দেমাগটা রয়েছে, আমরা শিক্ষক। বাছাধন, আমার ক্লাসে এসে যখন তখন এই সমস্ত কাণ্ড করতেই হবে, তখন বুঝবে কত ধানে কত চাল। এখানে এসে যদি ফার্স্ট হতে পারতে তো মাটিতে পা পড়তো না তোমার। তাই বলি আমার কথা শোনো, হাজারবার ফেল করি নে কেন, তবু তো তোমার বড়, জগৎটা তোমার থেকে বেশি দেখেছি। যা বলছি কাপড়ে গেরো দিয়ে বেঁধে রাখো, পরে পস্তাতে হবে না। স্কুলের সময় হয়ে গিয়েছিল, নইলে ঈশ্বরই জানেন এই উপদেশ বর্ষণ কখন শেষ হতো। খেতে বসে সব কিছুই বিস্বাদ মনে হলো আজ। পাশ করেও এরকম গালাগালি, ফেল করলে বোধ হয় প্রাণ বের করে দিয়ে ছাড়তেন। বড়দা তার ক্লাসের পড়াশোনায় যে ভয়ঙ্কর চিত্র তুলে ধরলেন, তাতে আমার হৃদকম্প শুরু হলো।
স্কুল ছেড়ে কেন বাড়ি পালাই না সেটাই আশ্চর্য। কিন্তু এত গালাগালি সত্ত্বেও বইপত্রের প্রতি আমার অরুচি যেমনকার তেমনিই থেকে গেল। খেলাধুলার কোনো সুযোগই ছাড়ি না। পড়াশোনা করি অবশ্য, কিন্তু খুব কম। নেহাতি রোজকার হোম টাস্ক করে রাখি, যাতে ক্লাসে অপদস্থ হতে না হয়। নিজের উপর যে বিশ্বাসটুকু গড়ে উঠেছিল সেটুকু ধীরে ধীরে নষ্ট হলো। তারপর আবার চোরের মতো দিন কাটাতে শুরু করলাম। আবার বাৎসরিক পরীক্ষা হলো। এবার ঘটনাচক্রে আমি আবার পাশ করলাম, বড়দা আবার ফেল করলো। আমি খুব একটা পরিশ্রম করিনি, তবু কেন জানি না ক্লাসের মধ্যে ফার্স্ট হয়ে গেলাম। আমি নিজেই অবাক। বড়দা প্রাণপাত পরিশ্রম করেছিলেন, পাঠ্যপুস্তকের প্রতিটি শব্দ যেন হজম করে ফেলেছিলেন। রাত্রি 10টা থেকে এদিকে, ভোর 4টে থেকে ওদিক, স্কুল যাওয়ার আগে 2টো থেকে 9:30 পর্যন্ত চোখ মুখ কালি করে দিয়ে গেছিলেন। তবু বেচারি ফেল করলেন। আমার বড় মায়া হলো। ফল বেরোলে তিনি কাঁদতে শুরু করলেন, আমিও কেঁদে ফেললাম। পাশ করা সত্ত্বেও আমার আনন্দ যেন অর্ধেক হয়ে গেল। আমিও যদি ফেল করতাম তাহলে নিশ্চয়ই বড়দার এত দুঃখ হতো না। কিন্তু বিধির বিধান কে লঙ্ঘন করতে পারে? আমাদের দুজনের মধ্যে এখন কেবল একই ক্লাসের ব্যবধান। আমার মনে এক কুটিল চিন্তার উদয় হলো, বড়দা যদি আর একবার ফেল করেন তাহলে আমি তার সমান হয়ে যাব। তাহলে তিনি কি আর আমাকে কথা শোনাবেন না? কিন্তু এরূপ কুচিন্তা আমি জোর করেই মন থেকে দূরে করে দিলাম। হাজার হলেও তিনি আমার ভালোর জন্যে বকাঝকা করেন। সে সময়টা যদি বড় খারাপ লাগে, কিন্তু তার সেই উপদেশের গুণেই হয়তো আমি ভালো নম্বর তুলে টকাটক পাশ করে যাই। কিন্তু বড়দা ভীষণ মিইয়ে গেছেন। কয়েকবার তো আমার সঙ্গে বকাঝকা করার সুযোগ পেয়েও আগ্রহ দেখালেন না। সম্ভবত তিনি এখন নিজেই বুঝতে পারছেন যে আমায় বকাঝকা করার অধিকার তার নেই, থাকলেও খুব কম। তাতে আমার দ্বিধা আরও কেটে গেল। আমি তার সহিষ্ণুতার অন্যায় সুযোগ নিতে লাগলাম। আমার এমন ধারণা হলো, পড়ি আর না পড়ি, কপালের জোরে আমি ঠিক পাশ করে যাব। তাই বড়দার ভয়ে আগে যেটুকু পড়াশোনা করতাম সেটুকুও বন্ধ হলো। ঘুড়ি ওড়ানোর নতুন শখ চাপলো মাথায়। ঘুড়ি উড়িয়েই সময় কাটাতে লাগলাম।
অবশ্য বড়দাকে সম্মান দেখানো কসুর করিনি, ঘুড়ি ওড়াতাম তার চোখ এড়িয়ে। মাঞ্জা দেয়া, কন্নি বাঁধা, ঘুড়ি টুর্নামেন্টের সমস্ত আয়োজন চলত গোপনে। চেষ্টা করতাম যাতে বড়দার মনে এতটুকু সন্দেহ না জাগে যে তার মান মর্যাদা আমার কাছে খাটো হয়ে গেছে। একদিন সন্ধেবেলা হোস্টেল থেকে দূরে একটা ঘুড়ি লুটোবার জন্য ঊর্ধ্বশ্বাসে ছুটছিলাম। চোখ আকাশের পানে, মন গগনচারী পথিকের পানে, যেটা মন্থর গতিতে ভূপতিত হওয়ার জন্য নেমে আসছে, যেন কোনো আত্মা বিরক্ত মনে স্বর্গ থেকে বেরিয়ে অন্য কোনো রূপ ধারণ করতে চলেছে। ছেলেদের আস্ত একটা সৈন্যবাহিনী কঞ্চুওয়ালা ঝাঁকড়া বাঁশ নিয়ে ছুটছে তাকে স্বাগত জানাতে। আগে পিছে কি ঘটছে সেদিকে কারো কোনো হুঁশ নেই। ঘুড়িটার সঙ্গে সবাই যেন আকাশে উড়ছে, যেখানে চতুর্দিক সমতল, মোটর নেই, ট্রাম নেই, গাড়ি নেই। হঠাৎ বড়দার সঙ্গে আমার সাক্ষাৎ সংঘর্ষ। সম্ভবত বাজার থেকে ফিরছিলেন তিনি। আমার হাতটা ধরে ফেললেন, উত্তেজিত কণ্ঠে বললেন, এইসব বাজারের ছেলে ছোকরাদের সঙ্গে ওই কানাকড়ি দামের ঘুড়ির জন্য ছুটোছুটি করতে লজ্জা করে না তোমার? তোমার এই সামান্য আক্কেলটুকু হয় না যে তুমি আর নিচের ক্লাসে পড়ছো না, এইটে উঠেছ, আমার চেয়ে মাত্র এক ক্লাস নিচে। যতই হোক নিজের পজিশন সম্বন্ধে মানুষের একটু খেয়াল থাকা উচিত। একসময় তো অনেকে 8 পাস করে নায়েব তহসিলদার হতে পারত। আমি তো কত এরকম মিডল ক্লাস পাশ করা লোককে জানি যারা আজ প্রথম শ্রেণীর ডেপুটি ম্যাজিস্ট্রেট, না হয় সুপারিনটেন্ডেন্ট। 8 পাস করা তো আমাদের কতজন নেতাও আছে, কিংবা খবরের কাগজের সম্পাদক, বড় বড় বিদ্বান ব্যক্তি তাদের অধীনে কাজকর্ম করে। আর তুমি ক্লাস 8 পাস করে এসে বাজারের ছেলে ছোকরাদের সঙ্গে ঘুড়ি ওড়াচ্ছ। তোমার এই বেয়াক্কেলপনা দেখে আমার বড় দুঃখ হচ্ছে। তুমি প্রতিভাবান, তাতে সন্দেহ নেই, কিন্তু যে প্রতিভা আত্মসম্মানকে হত্যা করে সেই প্রতিভা কি কাজের? তুমি হয়তো মনে মনে ভাবছো আমি তো বড়দার চেয়ে মাত্র এক ক্লাস নিচে, আমাকে কিছু বলার অধিকার তার নেই। কিন্তু এটা তোমার ভুল। আমি তোমার চেয়ে 5 বছরের বড়, তাই তুমি যদি আমার ক্লাসেও চলে আসো, আর পরীক্ষকদের যা মতিগতি তাতে নিঃসন্দেহে তুমি আমার ক্লাসে এসে উঠবে। বলতে কি আর এক বছর পর তুমি হয়তো আমার চেয়ে এগিয়েও যাবে, কিন্তু তোমার আর আমার মধ্যে 5 বছরের তফাৎ, সেটাকে আর স্বয়ং ঈশ্বরও দূর করতে পারবে না। আমি তোমার চেয়ে 5 বছরের বড় এবং চিরকাল বড়ই থাকব। জগৎ এই জীবন সম্পর্কে আমার যে অভিজ্ঞতা, তাতে তুমি কখনো আমার সমান হতে পারবে না। সে তুমি এমও করো বা ডিলিটি করো।
শুধু বই পড়ে জ্ঞানগম্যি জন্মায় না। মা কোনো ক্লাস পাশ করেনি, বাবাও হয়তো 5-এর বেশি যাননি, কিন্তু আমরা দুজন যদি সারা দুনিয়ার বিদ্যাও পাশ করে ফেলি, তবু আমাদের বোঝাবার, আমাদের দোষগুটি সংশোধন করার অধিকার চিরকাল তাদেরই থাকবে। তারা আমাদের জন্মদাতা, কেবল সেই জন্য নয়, বরং জগৎ সম্পর্কে তাদের অভিজ্ঞতা আমাদের চেয়ে অনেক বেশি, এবং সেটা থাকবেই। আমেরিকায় কী ধরনের রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, অষ্টম হেনরি কটা বিয়ে করেছিল, আকাশে কত নক্ষত্র আছে, এইসব কথা তারা জানেন না। কিন্তু এমন হাজার হাজার ব্যাপার আছে যেগুলো সম্বন্ধে আমাদের থেকে তাদের জ্ঞান অনেক বেশি। ঈশ্বর না করুন, আজ যদি আমি অসুস্থ হয়ে পড়ি, ভয় তোমার হাত পা পেটের মধ্যে সেদিয়ে যাবে। বাবাকে তার করে দেওয়া ছাড়া তুমি আর অন্য কিছু ভাবতেই পারবে না। কিন্তু তোমার জায়গায় যদি বাবা থাকেন, তবে তিনি কাউকে তার করবেন না, ভয়ও পাবেন না, আবার বিচলিতও হবেন না। প্রথমে কি অসুখ সেটা ভেবে চিকিৎসা করবেন, সফল না হলে ডাক্তার নিয়ে আসবেন। অসুখ বিসুখ তো অনেক বড় কথা, এক মাসের খরচের টাকায় পুরো মাসটা কি করে চলবে আমরা তো সেটা জানিই নে। বাবা যা পাঠান আমরা তা 20-22 দিনেই খরচা করে ফেলি, আর তারপর নিশ্চয়ই হা পয়সা দে দে পয়সা দে করে জল খাবার বন্ধ হয়, ধোপা নাপিতে চোখ এড়িয়ে চলি। কিন্তু আজ তুমি আর আমি যা খরচা করি তার অর্ধেক টাকায় বাবা তার বয়সের একটা অনেক বড় অংশ সম্মান আর সুনামের সহিত অতিবাহিত করেছেন, সেই সঙ্গে আত্মীয় স্বজনদেরও প্রতিপালন করেছেন, যার সংখ্যা সব মিলিয়ে 9 জন। আমাদের হেডমাস্টার মশাইকেই দেখো না, MA pass তো নয় কি, তাও আবার এখনকার MA নয়, অক্সফোর্ডের, 1000 টাকা মাইনে পায়। কিন্তু তার ঘর সংসার সামলান কে? তার বুড়িমা। এখানে হেডমাস্টার মশাইয়ের ডিগ্রির কোনো দাম নেই। আগে নিজের ঘর সংসার দেখাশোনা করতেন, টাকায় কুলোতো না, ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন। যখন তার মা এসে নিজের সংসারের হাল ধরলেন, তখন থেকে এই ঘরে যেন লক্ষ্মী প্রতিষ্ঠা হলো। তাই বলি ভাইটি, আমার কাছাকাছি এসে পড়েছ, একেবারে স্বাধীন হয়ে গেছো, এইসব অহংকার মন থেকে ঝেড়ে ফেলো। আমার চোখের সামনে তুমি উচ্ছন্নে যেতে পারবে না। যদি তুমি না মানো তবে আমি চড় দেখিয়ে এটাও প্রয়োগ করতে পারি। আমি জানি আমার কথা তোমার গায়ে বিচুটির মতো লাগে। তার এই নতুন যুক্তি শুনে আমার মাথা হেঁট হয়ে গেল। আমি আমার তুচ্ছতা অনুভব করলাম। বড়দার প্রতি আমার মনে গভীর শ্রদ্ধা জাগল। আমি ছলছল চোখে বললাম, না, কখনো না, আপনি যা বলছেন সব সত্যি, আপনার বলার অধিকার আছে। বড়দা আমাকে বুকে জড়িয়ে ধরলেন।
ঘুড়ি ওড়াতে নিষেধ করি না, আমার কি স্বাদ জাগে না ঘুড়ি ওড়াতে? কিন্তু কি করব বলো, আমি যদি ওই পথে চলি তাহলে তোমায় সামলাবো কি করে? এই কর্তব্যটুকু তো আমার মাথায় রয়েছে। ঘটনাচক্রে ঠিক সেই সময় একটা কেটে যাওয়া ঘুড়ি আমাদের মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছিল। সুতোটা নিচে ঝুলছিল। একদল ছেলে পেছন পেছন ছুটে আসছে। বড়দা মাথায় বেশ লম্বা, লাফ দিয়ে তৎক্ষণাৎ সুতোটা ধরে ফেললেন। তারপর ঊর্ধ্বশ্বাসে হোস্টেলের দিকে দৌড় দিলেন। আমিও পেছন পেছন দৌড়াতে লাগলাম। বন্ধুরা, শেষ হলো আজ আমার গল্প পাঠ। আজ আমার গল্প পাঠ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নিত্য নতুন গল্প শুনতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আজকের মতো শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।